বাচ্চা থেকে বড় সকলের টিফিন বক্সে প্যাক করে দেওয়ার মতো আজ একটা দারুণ কালারফুল রেসিপি নিয়ে এসেছি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ টেস্টি, আর রান্নাটা হয়েও যায় খুব তাড়াতাড়ি। সকালবেলা খুব ঝটপট করে এটা তৈরি করে লাঞ্চ বক্সে প্যাক করে দিয়ে দেওয়া যায়। হাফ কাপ বাসমতি চাল রাত্রিবেলা জল দিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা উঠে চালটাকে জল থেকে তুলে জল ঝরিয়ে নিয়েছি, আর অন্যদিকে হাফ কাপ সয়া চাং একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আমি এখানে ছোট সয়া চাংটা নিয়েছি। সয়া চাংটা কিন্তু আমি আর আলাদা করে সেদ্ধ করে নিই, শুধু একটু গরম জলে ভিজিয়ে রেখেছি। আর একটু ব্রকলি লাগবে আমার, ব্রকলি দুটো বড় বড় ফুল কেটে নিয়েছি। আমি খাবারটা একজনের মতো করে বানিয়েছি, সেই অনুপাতেই সব কিছু নিয়েছি। ব্রকলিটা একটু ছোট ছোট করে কেটে নিলাম। এবার এটাকে একটু ব্লাঞ্চ করে নেব। ব্রকলি খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন পড়ে না, একটু বেশি সেদ্ধ হয়ে গেলে এটা খেতে আর ভালো লাগবে না, তাই এটাকে সবসময় আমি একটু ব্লাঞ্চ করে নিয়েই রান্না করি। এভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়ে তারপর জলে ভালো করে ধুয়ে নিয়েছি। অন্যদিকে একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি, জলটা টকবক করে ফুটে উঠলে তারপর এর মধ্যে ব্রকলিটা দিয়ে দিয়েছি। ঠিক দু মিনিট হাই হিটে এইভাবে ফুটিয়ে নিয়ে তারপর তুলে নিয়েছি। হয়ে গেল ব্রকলিটা ব্লাঞ্চ করা, এর বেশি কিন্তু আর দরকার নেই। এবার একটা প্যান বসিয়েছি, তার মধ্যে হাফ চামচ বাটার দিয়ে দিয়েছি আর একটুখানি রসুন কুচি দিয়েছি। আমি এখানে রসুনের দুটো কোয়া একটু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। রসুনটা সামান্য একটু ভেজে নিয়ে তারপর ব্রকলিটা দিয়ে বাটারে একটু টস করে নিলাম। একটু নুন দিয়েছি আর দিয়েছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। এভাবে ব্রকলিটা বাটারে একটু টস করে নিলে ব্রকলিটা আলাদা করে খেতে খুব ভালো লাগবে। ব্রকলিটা টস করা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে রেখে দিলাম। এর মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা বাটারেও করতে পারেন, মানে আবারও এক চামচ বাটার দিয়ে আপনারা রান্নাটা করতে পারেন। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তেলটা গরম করে নিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এর মধ্যে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর সয়া চাংটা এর মধ্যে দিয়ে দিয়েছি। সব কিছু একসাথে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়েছি একটুখানি কড়াইশুঁটি। আর কোনো সবজি আমি দেব না, তবে আপনারা চাইলে এর মধ্যে একটু গাজর দিতে পারেন। এই রান্নাটায় আমি খুব বেশি সবজি ব্যবহার করি না।
ওয়ান ফোর চামচ দিলাম জিরে গুঁড়ো আর ওয়ান ফোর চামচ দিয়েছি একটু ধনে গুঁড়ো। খুব সামান্য সামান্যই জিরে আর ধনে গুঁড়ো একটু দিয়ে দিলাম। মশলাটা মিশিয়ে নিয়ে তারপর জল ঝরিয়ে রাখা চালটা এর মধ্যে দিয়ে দিয়েছি। চালটা দেড় দু মিনিট একটু ভেজে নিতে হবে। সব কিছুর সাথে চালটাও হাই ফ্লেমে একটু ভেজে নিলাম। চালটা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে জল দিয়েছি। আমি যেহেতু হাফ কাপ চাল নিয়েছি তাই হাফ কাপ চালের জন্য এক কাপ গরম জল দিয়ে দিলাম। এরপর স্বাদ অনুযায়ী নুন দিতে হবে। নুনটা এমনভাবে দেবেন যাতে জলটা একটু নোনতা ভাব থাকে, তাহলেই ভাতটাতেও ভালোভাবে নুনটা মিশে যাবে। এরপর ঢাকা দিয়ে কম আঁচে দশ মিনিট রান্নাটা করে নিতে হবে। সাত আট মিনিট পর ঢাকা খুলে টস করে রাখা ব্রকলিটা মিশিয়ে নিয়েছি। আর দিয়েছি একটা চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আর দিয়েছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। সব কিছু হালকা হাতে মিশিয়ে নিয়ে তারপর আবারও ঢাকা দিয়ে আরও এক মিনিট মতো রান্না করে নিয়েছি। এক মিনিট পর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢাকা দিয়ে দু তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই তৈরি এই ব্রকলি সয়া রাইস। ব্রকলি না পেলে আপনারা শুধু সয়া রাইসটাও বানাতে পারেন, খুব টেস্টি খেতে হয় এটা। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। কেমন লাগলো আজকের রেসিপি ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন, আর ভালো লাগলে শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিতে পারেন। আজ এ পর্যন্তই, আবারও আপনাদের সাথে কথা হবে অন্য কোনো রেসিপি ভিডিওতে। আজ এটা আমি আমার ছেলের লাঞ্চ বক্সে প্যাক করে দিয়ে দিয়েছিলাম।